আসসালামু আলাইকুম দর্শক, যেমনটি থাম্বনেলে লেখা ছিল যে বাচ্চারা ভিডিওটি দেখো না, আমি এখানেও বলতেছি যদি বাচ্চারা কেউ দেখে থাকো তোমরা ভিডিওটি দেখো না, ভয়ও পেতে পারো। তো বলতেছিলাম মুন্না নামের এক যুবক যার বয়স বিশ বছর, যে কাজ করে একটি মর্গে বা ডোম ঘরে। তো আপনারা যারা জানেন এই ডোম ঘর সম্পর্কে তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের সম্পর্কে একটু বলছি যে এই ডোম ঘর হচ্ছে যখন কোনো মৃত ব্যক্তির ময়নাতদন্ত করা হয়, ময়নাতদন্ত করার আগ মুহূর্তে বা লাশটা সংরক্ষণ রাখার জন্য ওই ডোম ঘরে লাশটা রাখা হয়। পরবর্তীতে তারা ওইখান থেকে লাশটি এনে তারপরে কিন্তু ময়নাতদন্ত সম্পন্ন করে। তো এমন একটি ডোম ঘরের দায়িত্ব ছিল এই বিশ বছর বয়সী মুন্না ভগত। গত চার বছর যাবৎ সে এই দায়িত্বে আছে এবং তার দায়িত্ব পালন করছে। কিন্তু সে যে এই চার বছর যাবৎ এই কুকর্মগুলো করে যাচ্ছিল এটা কিন্তু অনেকেরই ছিল অজানা, যেটা এখন তাকে ধরার পর প্রকাশ পেয়েছে। যেটা হয়েছে, যখন কেউ আত্মহত্যা করত, কোনো মেয়ে যদি আত্মহত্যা করত তাকে কিন্তু ওই ডোম ঘরে রাখা হতো এবং ওই মেয়েকে এই ভগত ওই মেয়ের সাথে যৌন মিলন করত, অর্থাৎ তাকে ধর্ষণ করত। তো এইরকম দু একটা যখন ঘটনা ঘটে তখন কিন্তু পুলিশের যারা সিআইডি বা এটা নিয়ে যারা কাজ করে তারা বুঝতে পারে নাই। তারা ভাবে যে একটা ব্যক্তি আত্মহত্যা করলো কিন্তু তার দেহে, তার শরীরে শুক্রাণু পাওয়া যেত, তো শুক্রাণুগুলো কোত্থেকে আসতো? এইটা তদন্ত করার জন্যই ওই ওই ডোম ঘরে একটু পর্যবেক্ষণ করে বা ওই ডোম ঘরটা একটু নজরদারিতে রাখে এবং পরবর্তীতে দেখা যায় যে ওই ডোম ঘরে যে দায়িত্বে আছে এই ভগত, সেই কাজগুলো করছে এবং তার যে শুক্রাণু এটাও ডিএনএ টেস্টে ম্যাচ করছে এবং আজকে এই ভগতকে সিআইডি গ্রেপ্তার করেছে। এখন এই ঘটনাটি আমি যখন দেখলাম, আমার চোখ আমি নিজেই শিউরে উঠলাম যে একটি মৃত ব্যক্তির সাথে কীভাবে এই সম্পর্ক করা যায়, আমি তো নিজেই অবাক হয়ে গেলাম। আর এই ভগত আসলে জানি না এই ভগত একজন সুস্থ ব্যক্তি কিনা, একজন সুস্থ ব্যক্তি সম্পর্কে মনে হয় এই কাজ করা সম্ভব না। আমার কাছে প্রশ্ন সেটা হচ্ছে এই ভগতের কী শাস্তি দেওয়া উচিত বা ভগতকে কী শাস্তি দেওয়া হবে? আমরা তো জানি এখন বর্তমানে যেটা আইন হয়েছে ধর্ষণকারীর শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু এই ভগত তো একটা দুইটা নয়, ছয় থেকে সাতজন মেয়ের সাথে এই ঘটনাটা সে করেছে, তাকে কি শাস্তি দেওয়া হবে? তাকে তো এক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আমি রীতিমতো চমকে উঠলাম। আপনাদের যদি কারো মন্তব্য থাকে ভিডিও সম্পর্কে কমেন্টস বক্সে লিখুন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।